তোর কারণে মুই আজকে আমার থানা যেতে হইছে।
আমার কোনো দোষ নাই স্যার। হ্যাঁ আমি আপনার নাম কইছি, হ্যাঁ চিনে নাই।
আর কইছি আমি সব জায়গায় আমার ক্ষমতা যাইতে, আমার পরিচয় দিতে কইছিলাম না যে থানা পুলিশ এড়ায় চলবি তুই?
আপনি থাকতে আমি থানা পুলিশ ডরের মুখে। তারা কি আপনার কাছে ক্ষমতাবান নাকি?
চালা গেল। এখন তাই সেই কাছে সিনা বরাবর খেলাম মারে মারি তো না ডরে দেখা গেল লাত্তি খেয়ে গাড়ি উল্টে গাড়ি সামনে দিলি।
স্যার আমি আপনার কতবার কইছি গাড়িটা পুরনো হয়ে গেছে, বারবার ডিস্টার্ব দিতেছে, গাড়িটা বদলান। শোরুমে আপনার নাম করলেন একটা নতুন গাড়ি আপনাকে দিয়ে দেয়।
প্রথম তো দারোগার থেকে দারোগার নায়ের মাঝির ক্ষমতা বেশি। তোর না মানা করছি যে ক্ষমতার অপব্যবহার করবি না।
এই যে
আবার বিশ টাকা বাড়াই দেন না।
বিশ টাকা বাড়াই দিব কেন? এখানে আমি প্রতিদিন আসি, ত্রিশ টাকাই ভাড়া।
আরে বাবারে, টাকা বাড়াই দেওয়ার কথা বলে এরকম ঝগড়া করেন কেন আপনারা?
এই অসভ্যের মতো কথা বলতেছেন কেন? হ্যাঁ, এক মারলে না সব ঠিক হয়ে যাবে।
ওরে বাবারে, আইসা দিতে দেন না, কত ক্ষমতা আপনার, আপনি থাপ্পড় দিতে পারবেন, আমরা পারবো না।
এই বেয়াদব, তুই কার সঙ্গে কিভাবে কথা বলে? একটা মেয়ের সঙ্গে এভাবে কথা বলে? হুম? এই তুই বাবরি রাখছিস লিগা? তুই কি সাম্পানওয়ালা? তুই রিক্সাওয়ালা, তোর থাকবো কদম সাত চুল। এই গরমের ভিতরে বাবরি রাখছিস তুই, এই কারণে মাথা গরম তোর। বাবরি ধরে থাপড়াবো তোর আমি।
ওরে বাবা, আইসা আরে ক্ষমতা আমার বাবি ধরে থাপড়াইবো।
ক্ষমতা দেখতে চাইস না, গরিবের ক্ষমতা দেখানোর কোনো রাইট নাই। তুই যা এখান থেকে, যা যা।
জামুকে আপনার কথা জামুকে।
আমার কথা গেলে তুই আসানে থাকবি, আরামে থাকবি, না গেলে তাহলে যেটা কইছি ওইটাই ঘটবো কিন্তু তোর জীবনে। চোদ্দ যুগের ভিতর যা।
এই ভাই, এই লোকটার সাথে এরকম ব্যবহার করতেছেন কে? হ্যাঁ, আরে লোকটা তো ঠিকই ভাড়া চাইছে, ন্যায্য ভাড়া চাইছে, ভাড়া দিয়া দেন, কেস খতম, ইচ্ছা খতম।
ইচ্ছা তোর খতম হইব এখন। তুই দালালি করতে ঢুকছিস লিগা, কারণটা কি?
তুই তুকারি করবেন না, তুই তুকারি করবেন না, ভালোই না কিন্তু একেবারে ঝামেলা হয়ে যাবো। আমি কিন্তু এই দোকানদার। হ্যাঁ,
ঝামেলা কর, ঝামেলা স্টার্ট কর তুই। তুই ঝামেলা স্টার্ট কর, আমি ঝামেলা দেখবো, তারপর যাবো। খালি একটা ফোন করবো, একটা ফোন করার পরে তুই ওখানে থাকবি না, আর তোর এই দোকান তাসবিহা জেনারেল স্টোর নাই হয়ে যাবো, দুইটাই গায়েব।
কইলেই গায়েব হয়ে যাবো। করেন না গায়েব, করেন দেখি আপনার কি ক্ষমতাটা।
আহা থাক, আমি বলি কি ওদের সাথে শুধু শুধু ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নেই।
আপনি ভয় পাচ্ছেন কেন? ভয় পাওয়ার কিচ্ছু নাই। এরা আমাকে চেনে না, যদি চিনতো তাহলে এখানে আর এখন জায়গা নষ্ট করে ফেলতো ওরা।
এ আইছে বিরাট ক্ষমতাবান মন্ত্রী মিনিস্টার।
মন্ত্রী মিনিস্টার পকেটে থাকে, তুই দেখবি, দেখবি তুই।
আহা আমি বলি কি খামোখা ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নাই।
ঝামেলা কমানোর কোনো উপায় নাই এখন, এটা একটা মীমাংসায় যাইতে হইব। আর মেজাজ খারাপ করে দিছে, খেলা তো আমার দেখাইতে হবে। এখন আমি যারা ফোন করবো সেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। হ্যাঁ দেখেন। হ্যাঁ মামা, মামা আমি উত্তরা বাইশ নম্বর সেক্টর চার নম্বর রোডে আছি। এটা ষোলো নম্বর বাসা। এটা তাসবিহা জেনারেল স্টোর নামে একটা দোকান আছে। এই দোকানের দোকানদার এবং দোকান, এই দুইটাই চাই আমি থাকবো না। দোকান নাই হয়ে যাবো আর দোকানদার জেলে থাকবো। কি করছে এটা শুনে কি করবেন? আপনার বাইক থ্রেট দিচ্ছে, জানে মেরে ফেলাবে সেই থ্রেট। জি, একটা রিক্সাওয়ালা আছে সঙ্গে জড়িত। রিক্সাওয়ালারা এই এই তুই পলাশ কই? এই তুই মামা, মামা রিক্সাওয়ালা বলাই দিতে অসুবিধা নাই, আমি নাম্বার বলতেছি রিক্সার three seven five two eight nine. হ্যাঁ আছি আমি মামা, আছি আছি। তুই শেষ, তুই নাই রে, তুই শেষ।
স্যার স্যার ভুল হয়ে গেছে,
এক কাজ কর, হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস খাবেন নাকি আপনি? দুইটা কোল্ড ড্রিঙ্কস, আচ্ছা পাঁচটা কোল্ড ড্রিঙ্কস দে, বাসায় নিয়ে যাবো। তোর জীবনে শেষ বেঁচে কিনা এটা।
স্যার ভুল হয়ে গেছে স্যার, একদম ভুল হয়ে গেছে। ঘরে অন্ধ মা আর বিধবা বোন আর তিন চারটা পোলা পাইন, এই দোকানটা যদি না থাকে আমি কি খাই বাঁচুম স্যার?
তুই তো ফুল একটা অসহায়ত্বের প্যাকেজ, কিন্তু তোর বিষ নামে নাকি লিগা?
স্যার
হ্যাঁ
আমি বলি কি মাফ করে দেন, আর মাফ করা অনেক মহৎ গুণ।
শোন, তোর এই বিধবা মা আর অন্ধ বোনের কথা কইলি না, এর লিগে মাফ করে দিলাম।
স্যার
যা,
এ স্যার ভুল হয়ে গেছে না, অন্ধ মা আর বিধবা বোন।
এই যে কারেকশন করস না, এর লিগে তুই ধরা খাস। তুই এখানে কিন্তু ঢুকছিলি কারেকশন করতে দোকান ছেড়া, এর লিগে ধরা খাইছিস তুই। জীবন আর কারেকশন করবি না, যে যেটা বলবো জি জি করবি। কি করবি?
জি।
হ্যাঁ, যা দোকানে যা, দোকানে গিয়ে বয়, যা বাতাসটা যা, যা দৌড় দে।
আমার জন্য শুধু শুধু আপনাকে উৎকো ঝামেলায় পড়তে হবে।
আমি স্টুপিড না, একটা মেয়ের সাথে একটা লোক খারাপ ব্যবহার করবে আমি চুপচাপ বসে থাকবো? চলেন এগিয়ে দিই আপনাকে। ও কিভাবে এগিয়ে দেবো? আমার গাড়ির চাকা পাংচার, চাকা ঠিক করতে গেছে।
ওকে, নো প্রবলেম.
না অসুবিধা নাই, আমার এখানে আঙ্কেল থাকে, সচিব, ওনার গাড়ি নাই।
না না, কোনো সমস্যা নেই, আমার জন্য আপনার এত কষ্ট করতে হবে না।
না না অসুবিধা নাই, আপনার জন্য না, আমারও তো যেতে হবে। আসলে ছোটবেলা থেকেই বদভ্যাস, গাড়ি ছাড়া চলতে পারি না।
আমি অ্যাকচুয়ালি এখান থেকে যেখানে যাবো হেঁটে গেলে দুই মিনিট লাগবে, সো যাই, বাই।
ও ওকে বাই।
আমি ইরা।
ও আমি Saim, Thank you.
Nice to meet you.
বহুত দেখছি আপনার পাওয়ার, আপনার পাওয়ার দেখতে দেখতে অস্থির হয়ে গেছি। মন্ত্রী নাকি আপনার আপন চাচা, আর সচিব আপনার আপন মামা। কই আমার এক মাস হয়ে গেল, আমার চাকরিটা এখনো হইল না।
আমি জমি বিচ্ছা টাকা দিছি। আমি তো সুদের উপর টাকা এনে দিচ্ছি। আজকে ছয় মাস হয়ে গেছে, চাকরির খবর নাই, আমার টাকাটা ফেরত দিন।
তো তোমরা তাহলে কি বলতে যেতেছ? তোমাদের এই টাকা আমি খেয়ে ফেলেছি?
হ্যাঁ ফেলেছেন তো।
ভাই চুপ! তোমরা কার সামনে দাঁড়ায় কথা বলতেছো জানো? একদম হিসেব করে কথা বলবা।
চুপ, একটা কথা এখানে হবে না। আমি সাইম চৌধুরী, দশ বিশ লাখ টাকা ঘুষ খেয়ে পেট নষ্ট করবো আমি? আর তোমাদের টাকা যদি আমি খাইয়াও ফেলাই তোমরা কি করতে পারবা? ঘোড়ার আন্ডা, কিচ্ছু করতে পারবা না তোমরা। আমি জাস্ট পিয়নকে বলবো তালা মারতে, ফোন করবো, দশ মিনিটের মধ্যে পুলিশ আসবে, বলবো ডাকাতি করতে আসছে, কেউ ছাড়াইতে পারবে না। সেই ক্ষমতাটা আমার আছে, কেউ পারবে না, কেউ না। কিন্তু আমি এটা করবো না, এই কাজটা আমি করবো না, কারণ আমি অন্যায় এবং মিথ্যা পছন্দ করি না। কথা বলবো না, কথা বলবো না, চুপ, একদম চুপ।
Sorry sir.
শোনো, চাচাকে আমি তোমাদের কথা বলছি, সব তো রেডি ছিল। চাচা বললো যে এতগুলি টাকা দিতেছে এই ছেলেপেলেগুলি, এই জুনিয়র পোস্টে কয় টাকা বেতন পাবে? আমি তো বড় বলে চাচার কাছে বলছি যে তোমরা আমার ছোট ভাই, আর দুইটা মাস অপেক্ষা কর, সিনিয়র পোস্টে এদের চাকরি দে, ভালো বেতন পাবে। আমি অন্যায় যেটা করছি, ভুল যেটা করছি, সেটা হলো তোমাদেরকে আমি জিজ্ঞেস না করে চাচার কথা দিছি যে হ্যাঁ দুই মাস আমরা অপেক্ষা করবো। আমি মনে করছি তোমরা আমার বিশ্বাস করবা, আমার কথাটা বুঝবা। নাজিম
স্যার,
এদের সবাই টাকা দিয়ে দাও, চাকরির দরকার নাই এদের, দিয়ে দাও।
কিন্তু স্যার আপনি তো এদের ব্যাপারে আপনার চাচার কাছে।
কি বলছে আমার টাকা খাই ফেলছি আমি, আমার টাকা আমি খেয়ে শেষ করতে পারি না, এদের টাকা খাবো, চাকরি দরকার নেই এদের। তুমি এদের টাকা দেওয়ার ব্যবস্থা করো তাড়াতাড়ি, যাও, টাকা দিয়ে দিচ্ছে।
এই আপনারা শোনেন, আগামী রবিবার এসে আপনাদের টাকাগুলো নিয়ে যাবেন। আজকের মতো আপনারা যান, যান বলতেছি।
স্যার আমাদের ভুল হয়ে গেছে আসলে, আমাদের মাফ করে দেন, আমরা আপনার ভুল বুঝছি।
তোমরা আজকে যে আচরণটা আমার সঙ্গে করছো, এটা দুই চার দশ বছরে এই আচরণ করার সাহস কেউ দেখায় নাই, অতিরিক্ত করে ফেলছো। আমি ভাবছিলাম আমার প্রতি তোমাদের বিশ্বাস আছে। যাই হোক, মাপ চাইছো, সেক্ষেত্রে তো আর কিছু বলার থাকে না। যাও, get out, get out. Just দুই মাস পরে দেখা করবা, এর আগে কারো চেহারা যেন না দেখি। যদি চাকরি চাও।